নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, আজকে থেকে আবার শুরু করলাম। এরপর থেকে আপনারা প্রত্যেক দিন ভিডিও দেখতে পাবেন রান্নার রেসিপি। আজকে দেখুন এই যে ঝাঁকা নিয়ে নিয়েছি, যাব টমেটো তুলতে। একদম কাঁচা কাঁচা টমেটো তুলে কাঁচা টমেটোর একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে মানে বেশ ভালোই লাগে। এখন চলুন টমেটো তুলে নিয়ে আসি। এই যে দেখুন টমেটো গাছে কত টমেটো হয়েছে, দেখুন বন্ধুরা, দেখছেন? এই যে এই কাঁচা কাঁচা টমেটোর কিন্তু রেসিপি বেশ ভালোই লাগে কিন্তু, একদম পুরো ডাঁসা ডাঁসা একদম টমেটোগুলো দেখুন, একদম ফ্রেশ টমেটো। পুরো বড় বড় দেখে তুলবো। এই যে দেখুন, শুধু টমেটোর সাইজগুলো দেখুন, এরকম বাগানের ফ্রেশ টমেটো যদি থাকে তাহলে আর কথাই নেই। টমেটো তো তোলা হয়ে গেছে, এবার এখান থেকে কিছুটা ধনে পাতা নেব। আর কিছুদিন পরে ধনে পাতা গাছে ফুল চলে আসবে। এবার হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব। চলে এসেছি। এবার টমেটোগুলো ভালো করে একদম ধুয়ে কেটে নেব। একটু ভালো করে এরকম হাত দিয়ে কচলে কচলে ধুয়ে দিন।
টমেটোটা আমি কাটার পরে আর ধোবো না, তাই ভালো করে বটি আর টমেটো সব ধুয়ে নিলাম। আমি কেমন কাটলাম দেখুন বন্ধুরা, এইরকম করে কেটেছি দেখুন। এবার ধনে পাতাগুলোও ভালো করে ধুয়ে কেটে নেব, আর এই কাঁচা লঙ্কাগুলোও ধুয়ে নেব। মাঝখান দিয়ে শুধু একটু দু ফাঁক করে নিলাম। ধনে পাতাগুলো কেমন কাট, এগুলো কেমন কাটবো দেখুন বন্ধুরা, একদম খুব ছোট করে কাটছি না, এই যে দেখুন এইরকম লম্বা লম্বা করে কাটছি। উনানটা আমি জ্বালিয়ে নেব। আমি উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এখানে টমেটো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে দেব। আমি এবার এর মধ্যে একদম অল্প করেই একটু জল দেব। এমন জল দিতে হবে যাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও একদম পুরো শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোর মধ্যে খুব ভালো করে লবণটা ঢুকে যায়। এবার আবারও ঢাকা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে দেখুন পাকা তেঁতুল রেখেছি, দেব। খুব অনেকটা দেব না, কম করেই দেব। যতটা পরিমাণ টমেটো নেবেন সেই বুঝে দেবেন। এর গাদ বের করার দরকার নেই, এইভাবে দিলেই হবে। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আছে, দিয়ে দেবো। আরও একটু জল আছে, এবার এটা ঢাকা দিয়ে দেব। জলটাও শুকিয়ে যাবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জল কিন্তু একদম পুরো শুকনো হয়ে গেছে এই যে। আর টমেটোটাও কিন্তু একদম গলে যায়নি, কিন্তু এইভাবেই সেদ্ধ করতে হবে যাতে একদম পুরো গলেও না যায়। দেখুন, এবার আমি এটা নামিয়ে নেব, এগুলো বেটে নেব। আমি কম কম দিয়ে বাটবো, একসঙ্গে সব দেবো না। আপনারা চাইলে এটা মিক্সির মধ্যেও করে নিতে পারেন। একটু থেতো করে টমেটো বাটা হয়ে গেছে। এই ধনে পাতাগুলো একটু বেটে নেব। ধনে পাতাগুলো কিন্তু একদম পুরো মসৃণ করে বাটবো না, আলতো আলতো করে একটু বেটে নেব। এই জন্য বড় বড় করে একটু কেটেছি, খুব ছোট করলে একদম পুরো প্লেন হয়ে যাবে। আর বাটার দরকার নেই, এবার হয়ে গেছে। চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। খুব বেশি তেল লাগবে না। এখানে দুটো শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিলাম।
অল্প একটু কালো জিরে, শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গেছে। ধনে পাতাটা যে আমি হালকা করে বেটেছিলাম এটা দিয়ে দেবো। এবার এই যে টমেটো, কাঁচা লঙ্কা, তেঁতুল দিয়ে যেটা বেটেছি দিয়ে দেবো। এবার একদম হালকা তাপ দিয়ে এইভাবে নাড়তে থাকবো ঘন ঘন, দিয়ে রসটা একদম খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম পুরো শুকনো থকথকে হয়ে গেছে। এই যে দেখুন খুন্তির গায়ে পুরো লেগে যাচ্ছে, এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি খেতে বসে গেলাম। গরম গরম ভাত দিয়ে আমি খাচ্ছি। আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। শুকনো লঙ্কাটা মাখিয়ে নিলাম। যা টেস্টি লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বন্ধুরা একবার রান্না করে খেয়ে তারপর কমেন্টে জানাবেন। আর এর একটা স্মেলও মানে অসাধারণ, এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, খেতে তো মানে সেই টেস্টি লাগছে একদম। মানে খাচ্ছি এমন এত ভালো লাগছে আর কথা বলতে পারছি না। আপনারাও একবার অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে। এটা কোনো মশলাপাতি ছাড়া, একদম কোনো মশলা লাগছে না, দেখলেনই আপনারা, কোনো খরচা ছাড়া এত সুন্দর টেস্ট সে বলা যায় না। অবশ্যই একবার রান্না করে খাবেন। আর এখনও বাজারে কাঁচা টমেটো পাওয়া যায়, অনেক গাছগুলো শুকনো হয়ে যায় তখন কাঁচা টমেটো বিক্রিও হয়।
ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ প্লিজ subscribe করে সাথে থাকুন। এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি আপনারা পাবেন দেখতে। গ্রাম বাংলার অনেক নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।